হ্যালো বন্ধুরা, আমাদের গ্রামের শত শত বছরের পুরনো সেই গাব গাছ, যার ছায়ায় আমরা ছোটবেলায় বসে থাকতাম, খেলা করতাম, গাছে উঠে গাব খেতাম, সেই গাব গাছটাও কিন্তু কালের বিবর্তনে আজকে ভেঙে গেল। ভিতরে অনেক পচন ধরে গিয়েছিল, যার কারণে এটা বাইরে থেকে বোঝা যেত না যে এরকম অবস্থা। আসলে যে কোনো জীব ঠিকই এইভাবে একদিন ভেঙে পড়ে। বাইরে থেকে মনে হয় তরতাজা, কিন্তু ভেতরে ভেতরে সব কিছুই ভেঙে পড়ে একদিন হুড়মুড় করে এভাবেই। আর ঝড় বৃষ্টি বাদেই কিন্তু গত রাতে এটা ভেঙে গেল। যাক, আমাদের গ্রামের আরও একটা ঐতিহ্য এভাবে ভেঙে পড়লো। অর্ধেক ভেঙে পড়েছে, এখনও অর্ধেক আছে, জানি না এটাও কবে ভেঙে পড়ে। আর এটা যেহেতু স্কুলের কাছে, তাই যেন কোনো বাচ্চার উপরে ভেঙে না পড়ে, এটাই আমাদের কাম্য। সেক্ষেত্রে হয়তো অনেক বড় দুর্ঘটনা ঘটতে পারে।